শুধু টাকা দিয়ে সাহায্য করেই এখন আর সরকার থেমে থাকতে চাইছে না। শিক্ষার্থীদের ল্যাপটপ দিয়ে পুরস্কৃত করার পর স্কুলে যারা শীর্ষস্থানীয় তাদের স্কুটার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শিক্ষার্থীদের তাদের পড়াশোনায় উৎসাহিত করা এবং তাদের আগামীতে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ও অনুপ্রেরণা প্রদান করাই এই নতুন স্কিমের লক্ষ্য। বিনামূল্যে ল্যাপটপ, স্কুটি দেওয়ার মাধ্যমে সরকার শেখার সুযোগ বাড়ানোর আশা রাখছে, যেখানে স্কুটারগুলি সেরা পারফর্মারদের জন্য একটি বিশেষ পুরস্কার হিসেবে কাজ করবে। জুলাইয়ের মধ্যে প্রায় সাত হাজার শিক্ষার্থী একটি ল্যাপটপের জন্য পঁচিশ হাজার টাকা পাবে। কারা এই বড় সুবিধা পাবে? মধ্যপ্রদেশ বোর্ডের বারোতম পরীক্ষায় পঁচাত্তর শতাংশ এর বেশি নম্বর পাওয়া মেধাবী পড়ুয়াদের সম্মান জানানোর জন্য স্কুল শিক্ষা বিভাগ প্রস্তুতি শুরু করেছে। এসব শিক্ষার্থীদের তথ্যও চেয়েছে বিভাগ। বোর্ড পরীক্ষায় পঁচাত্তর শতাংশ এর উপরে স্কোর করা ছাত্ররা একটি ল্যাপটপের জন্য নগদ পঁচিশ হাজার টাকা পাবে। এছাড়াও সমস্ত স্কুলের সেরা পারফরম্যান্সকারী ছাত্রদের একটি স্কুটারও দেওয়া হবে। এই বিনামূল্যে ল্যাপটপ স্কুটি যোজনার মাধ্যমে উজ্জ্বল ছাত্রদের একাডেমিক কৃতিত্বগুলিকে স্বীকৃতি দেবে সরকার। এই উদ্যোগে দুইশো পঁচিশ রুপি কোটির বেশি খরচ হবে। এমপি ফ্রি স্কুটি এবং ফ্রি ল্যাপটপ স্কিমের জন্য প্রয়োজনীয় নথি। আপনি যদি ফ্রি স্কুটি এবং ফ্রি সাত ল্যাপটপ স্কিমের জন্য আবেদন করতে চান, তাহলে আপনার নিম্নলিখিত প্রয়োজনীয় নথি থাকতে হবে। আধার কার্ড, মৌলিক ঠিকানা প্রমাণ, জাতি শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, ক্লাস বারোতম marksheet, income certificate, bank account passbook, passport সাইজের ছবি। এই স্কিমের জন্য আবেদন কীভাবে করতে হবে? ফ্রি স্কুটি স্কিম এবং ফ্রি ল্যাপটপ স্কিমের জন্য আবেদন করতে আপনি সরকারের অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। আপনাকে বিশেষভাবে মনে রাখতে হবে যে আপনি যে স্কুলে অধ্যয়ন করেন সেখানে উপস্থিত শিক্ষকদের দ্বারা সহায়ক নথির সাহায্যে এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। ফ্রি স্কুটি এবং ফ্রি ল্যাপটপ প্রকল্পের সুবিধা পরীক্ষার ফলাফলের পরে দেওয়া কৃতি ছাত্রদের দেওয়া হবে। মনে রাখবেন, এই বিশেষ স্কিম কিন্তু পশ্চিমবঙ্গের নয়, মধ্যপ্রদেশের।